কোরআনে করিমের সুরাই বাকার একশো চার নম্বর আয়াতে সংক্ষিপ্ত তফসিল করার জন্য আমি আদিষ্ট হয়েছি এবং সেই আলোকে আমি আয়াতটা লাভাত করেছি বিভিন্ন কারণে এই আয়াতের তফসিল আমাদের জন্য জানা মানা বোঝা অনেক গুরুত্বপূর্ণ আমি প্রথমে আয়াতের অনুবাদটা করি আপনারা একটু মনোযোগ দিয়ে আয়াত এত একটু আগে ক্যাচ করে আমার আল্লাহ ইমানদেরকে ডেকে বলছেন ইয়া আইয়ো আমানু আমানো হে যারা ঈমান এনেছো লা তাকুলু রায় না তোমরা রায় না বলিও না ওয়া উন জোর না তোমরা বলো উনুঞ্জুর না এবং মনোযোগ দিয়ে শুনো ওয়ালিল কাফিন আদাব নালিম আর মনে রেখো কাফের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি এই হল আয়াতের সরল অনুবাদ আমার আল্লাহ এই আয়াতে একটা শব্দ বলতে নিষেধ করেছেন এবং তার বিপরীতে রিপ্লেসমেন্ট আরেকটা শব্দ বলার জন্য আল্লাহ নিজে আদেশ করেছে যদি বলুন না বলতে নিষেধ করেছেন রাই না বলেন সবাই কি বলতে নিষেধ করেছেন না পেছনে রেস্টে আছেন সবাই সবাই বলতে হবে কারণ আয়ারটা অনেক গুরুত্বপূর্ণ সবার জন্য আমি সবার কাছে জানতে চাই আমার আল্লাহ নিষেধ করেছেন যে শব্দটা কি জোরে বলেন বলতে আমার নিষেধ করেছেন তো না বলে কি বলবো আমার আল্লাহ সেটাও দিয়েছেন অঞ্জুর না তোমরা রায় না বল না উঞ্জুর না বলো যেটা নিষেধ করেছেন এটার মধ্যে নিশ্চয়ই সমস্যা আছে কথা কন ঠিক কিনা আর যেটা বলতে বলেছেন এটা মোটামুটি অন্য যা কিছু হোক সমস্যা মুক্ত সুবহানাল্লাহ বলেন না তাহলে একটা বলতে নিষেধ আর একটা বলার জন্য আদেশ প্রশ্ন হলো আল্লাহ কোথায় বলবো আর কোথায় বলবো না আমার ভাইরা আমার আল্লাহ যেটা নিষেধ করেছেন সব জায়গায় আমার আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমার প্যারা নবী রসুল এ করিফ সল্লাল্লাহ ওয়ালি শান মান মর্যাদা ঈশ্বৎ এটাকে বুলন্দ রাখার জন্য এটাকে উঁচু রাখার জন্য এটাকে সমুন্নত রাখার জন্য যা যা করা দরকার আমার আল্লাহ সবকিছু করেছে বলেছে তাই আমার ভাইরা আয়াতের একটু শান নজুলটা আপনাদেরকে বলি শান নজুল মানে কি কারণে এই আয়াত আল্লাহ নাজিল করেছে এটা জানা দরকার আছে না নাই কি কারণে আমার আল্লাহ এই নিষেধাজ্ঞা নাজিল করেছেন এবং নিষেধাজ্ঞা খেতাব করেছেন সম্বোধন করেছেন ইমানদার দেখে খবরদার তোমরা রায় না বলিও না অঞ্জুর না বলো জোরে বলো না সুহার আমার ভাইরা রাইনা শব্দটার সানুন শুনুন ইহুদিরা ইহুদিরা আমার প্যার আর সুন সল্লাল্লাহ আলি ক্ষেত্রে বিভিন্ন ধরনের ইঙ্গিতপূর্ণ শব্দ ব্যবহার করত তফসিরের মধ্যে একজন ইহুদির নাম এসেছে সেই ইহুদির নাম হল রেফা বিন জায়েত রেফাআ সেই রেফা আমার প্যারা নবীর শানে ইঙ্গিতপূর্ণ শব্দ ব্যবহার করত মুসলমানরা যখন আমার প্যারা নবী রহমতুল আল আমিনের কাছে কোন শব্দ কোন বাক্য কোনো কথা শুনতেন তখন এটাকে ভালো করে অনুধাবন করার জন্য মুসলমানরা আমার প্যারা নবীকে বলতেন রায় না হুজুর আমাদেরকে একটু সুযোগ দেন আমরা একটু বুঝা লই সুবহানাল্লাহ গ্রন্থ আমাদেরকে একটু সুযোগ দেন আমরা একটু কথাটা বুঝাই নেই ঠিক এই শব্দটাই ইহুদিরা ইঙ্গিতপূর্ণভাবে পেয়ারা নবীর শানে গালি হিসেবে ব্যবহার করত ইমাম নসুবি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন এই শব্দটা ইব্রানি বা সুরিয়ানি ভাষায় এটা গালি হিসেবে ব্যবহৃত হতো তারা ওই ইব্রানি সুরিয়ানি পরিভাষা গ্রহণ করে আমার প্যার নবীর গালি হিসাবে এটা ব্যবহার করতো জোরে বলুন তারা যখন এটা ব্যবহার করতে লাগলো আর নিজেদের মধ্যে হাসা হাসি শুরু করলো যে দেখো আমরাও গালি দেই আমাদের দেখা দেখি মুসলমানরাও গালি দেয় নাউযুবিল্লাহ বলবেন না আমরা যা বলি মুসলমানরাও তা বলে হজরত মহাজমিন জবল রদি আল্লাহ তালানহ নবীর একজন সাহাবি সাদ বিন মহাজ হজরতে সাদ বিন নবীর সাহাবি তিনি ইহুদিদের ভাষা বুঝতেন ইহুদিদের চরিত্র বুঝতেন তিনি গিয়ে যখন দেখলেন ইহুদিরা রায়না ব্যবহার নিয়ে পারস্পরিক হাসাহাসি করছে তারা খুব খুশি যে আমরা যা বলি মুসলমানরাও তা বলে আমাদের ব্যবহৃত শব্দ মুসলমানরা ভাড়া করে নিয়েছে আমরা যা গালি হিসেবে বলি মুসলমানরা সেটা তাদের নবীর জন্য বলে এই যখন হাসা হাসি শুরু করলো ভদ্রতের সাতদিন মহাদরতি আল্লাহ দাঁড়ানো তিনি সেখানেই ইহুদিদেরকে উপলক্ষ করে করে বললেন খবরদার আমার নবীর শানে আর যদি কোনো ব্যক্তি রায় না বলেছ আমি যদি শুনি আমি সাথে সাথে উড়াইয়া দেব তফসিলের মধ্যে লেখা আছে তখন ইহুদিরা বললো এটা তো শুধু আমরা বলি না তোমরাও তো বলো সাঁত বিনমাস বললেন কে বলে বলে বললো দেখো তোমার নবীর সাহাবি যারা কেউ কেউ তোমার নবীর সামনেই শব্দটা নবীর জন্য বলে সাত বিনমাস দৌড়াইয়া আমার খেলামলি নবীর দরবারে গেলেন ওইদিকে জিব্রাইল আমিন হাজির হয়ে গেছে জিবরাইল আমিন নোটিশ নিয়ে হাজির হয়েছেন নোটিশটা কি আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ো আল্লাহ ভিহা আমানু হে ইমান দারগণ আমার নবীর উপরে যারা খবরদার তোমরা না ইহুদিরা যেটা ব্যবহার করে তারা যেটা নবীকে কালী হিসেবে ব্যবহার করে ব্যবহার করে হাসাহাসি করে আমার কামিও নবীর সানে খবরদার তোমরা রায় না শব্দ বলিও না তোমরা কি বলবা। আমার আল্লাহ নিজে আরেকটা বিকল্প শব্দ মুসলমানদের জন্য বরাদ্দ দিয়েছেন বলেছেন বকুল উন্দুর না তোমরা রায় না বাদ দিয়ে উন্দুর না বলো না সুহার আমার ভাইরা নবীর দরবারে কোন শব্দ ব্যবহার করবে কোন শব্দ ব্যবহার করবে না এটা ঠিক করে দিচ্ছেন আমার আল্লাহ সুবহানাল্লাহ বলবেন না এটা নির্ধারণ করে দিচ্ছেন কে আমার আল্লাহ আমার ভাইরা পৃথিবীতে কত রাজা বাদশাহ আছে ওই রাজা বাদশাদের ব্যাপারে কত সমালোচনা হয় এক দেশের সমালোচনা আরেক দেশের কিছু যায় আসে না এমন কি যেই দেশে সমালোচনা হয় সেই দেশের জনগণের কিছু যায় আসে না কে কার ব্যাপারে কি বলল না বলল এত খবর কে রাখে কথা বলেন ঠিক না ইন্ডিয়ার মধ্যে বিরোধী দল তাদের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির ব্যাপারে কি সমালোচনা করে আমাদের কিছু যায় আসে না পাকিস্তানের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ব্যাপারে কি আলোচনা করে কি সমালোচনা করে ইন্ডিয়ার মানুষের যায় আসে না সৌদি আরবে কি সমালোচনা হয় সিরিয়ায় যায় আসে না সিরিয়ায় কি সমালোচনা হয় ইরাকে যায় আসে না ইরাকে কি সমালোচনা হয় ওই মিশরে যায় আসে না আমার ভাইয়েরা এটা হলো জগতের নীতি কেউ কোনটাকে জমা খরচ দেয় না কেউ কোনটার খবর রাখে না কিন্তু আমার প্রিয় নবীর শানে কে কোন শব্দ ব্যবহার করে কে কোন শব্দ ইউজ করে এটা কারও যায় না আসলো আমার আল্লাহ বলেন আমার প্রিয় হাবিব sallallahu alaihi wasallam শানে তুমি চাইলেই যে কোন শব্দ ব্যবহার করতে পারবে না সেই প্রটোকল আমি নির্ধারণ করে দিচ্ছি খবরদার যেখানে আমার প্রিয় নবীর শানে ইজ্জত হানি হবে সম্মান হানি হবে এইরকম কোন শব্দ আমার কামলিওয়ালার সানে ব্যবহার করা যাবে না জোরে বলুন আমার ভাইরা তাইলে কি বোঝা গেল নবীর সম্মান রক্ষা করেন কে জোরে বলতে হবে যদি কারো অসুবিধা না হয় আল্লাহর নাম জোরে বলতে তারা তারা একটু জোরে বলেন অসুবিধা হইলে জোরে কইেন না তিনবার বলেন আল্লাহ না হয় নাই এখনো কেউ চুপ করে আছে আরো জোরে বলেন আল্লাহ আরো আওয়াজ দিয়ে বলেন আল্লাহ নবীর সম্মান রক্ষা করেন কে রক্ষা করার অর্ডার দেন কে আল্লাহ যদি নবীর সম্মান রক্ষার অর্ডার দেন নবীর আল্লাহ হিসাবে সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের না আমার কি রকম একটা প্রটকল ত্রুতি প্রটোকল নবীর দরবারে কি বলবে না বলবে এটা কোন সংবিধান কোন রাজা কোন সংসদ নির্ধারণ করেন নাই করে দিয়েছেন আমার বলুন তাহলে যেই শব্দ মনোযোগ আছে আপনাদের এই আয়াতের আলোকে যেই শব্দ আমার নবীর অপমান অসম্মান ধারণ করে সেই শব্দ আমার দয়াল নবীর সানে বলা যাবে আওয়াজ দিয়ে বলেন বলা যাবে তো কি নিতে হবে শব্দটাও সুন্দর হতে হবে অর্থটাও ভালো হতে হত পৃথিবীর ইতিহাসে যেই তফসিরটাকে মূল তফসির বলা হয় যাকে উম্মুত তাফাসির বলা হয় পৃথিবীর মধ্যে সকল তাফসিরের মূল মনোযোগ আছে আপনাদের সবার তাফসির তো অনেক আছে তাফসির গ্রন্থ এই তাফসির গ্রন্থ হাজার হাজার তাফসির গ্রন্থের মধ্যে যেই তফসিরটা উম্মুত তাফাসির সকল তাফসিরের মূল সেই তাফসির তাফসিরে তাবারি সেই তাফসিরে ইমাম তাবারি রাহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদেরকে গুরুত্বপূর্ণ একটা সামারি দিয়েছেন সামারি সেই সামারিটা ইমানদার মুসলমানের গুরুত্বপূর্ণ অপরিহার্য সিলেবাস এই সামারিটা আপনারা শুনবেন কিনা একটু মনোযোগ দেন ইমাম তবারি রহমতুল্লাহ আলাই লিখেছেন আমার অহম আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ইমানদারকে নির্দেশ দিয়েছেন আইয়া তাখর আইয়া তাখায়রু লিখতাবিহি মিনাল আলফাস ইমানদার মুসলমান জাতি আমার কামলিওয়ালা নবীকে সম্বোধন করার ক্ষেত্রে নবীকে মেনশন করার ক্ষেত্রে নবীর আলোচনা করার ক্ষেত্রে নবীর উচ্চারণ করার ক্ষেত্রে নবীকে বলার ক্ষেত্রে তারা যেন চুজ করে তারা যেন নির্বাচন করে ওই সকল শব্দ যে সকল শব্দ আহসানাহ শব্দের মধ্যে সবচেয়ে সুন্দর অমিনাল মানি আর আর অর্থের মধ্যে সবচেয়ে নিখুঁত সম্মানজনক অর্থ চলে বলুন না শব্দের মধ্যে হবে সবচেয়ে সুন্দর শব্দ নবীর জন্য বলেন শব্দের মধ্যে সবচেয়ে সুন্দর শব্দ হবে কার জন্য নবীর জন্য এটা খোদাই সিলেবাস সিলেবাস কার আওয়াজ দেন সিলেবাস কার আল্লাহ আমাদেরকে সেই সিলেবাস দিয়েছেন নবীর জন্য শব্দ ব্যবহার হবে সবচেয়ে সুন্দর শব্দ অর্থ হবে সবচেয়ে নিখুঁত অর্থ যে শব্দের মধ্যে কোনো অসম্মানের লেশ মাত্র নাই যে অর্থের মধ্যে কোনো খুঁত নাই জোর বলুন না সুবহানাল্লাহ আমরা রাজি আছি তো এই এই সিলেবাসটা নিতে রাজি আছি আমরা তাহলে আজকে প্রতিজ্ঞা করি নবীর শানে শব্দ ব্যবহার করবো শব্দের মধ্যে সবচেয়ে সুন্দর শব্দ যেটা সেটা কথা বলেন আর অর্থের মধ্যে অর্থ যেটা সেটা আমরা ব্যবহার করবো আমার ভাইয়েরা এখন আপনি বলবেন যে আমি তো এটা বলছি তবে আমার উদ্দেশ্য খারাপ না আমি কোনো খারাপ উদ্দেশ্যে এ কথা বলি নাই এরকম বাজে শব্দ নবীর শানে ইউজ করে এরকম মানুষ আসে না নাই আওয়াজ দেন আছে না নাই নবীর দাস বলেছে কারা মুসলমান পরিচয় তারাই তো নাকি বাবা নবীকে কাউবা বলেছে কারা মুসলমান পরিচয় তারাই তো নাকি আওয়াজ দেন না বাবা তাহলে এই যে শব্দগুলো এই শব্দগুলো আমাদের সমাজে এগুলা কি সম্মানজনক না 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 অসম্মানজনক বলেন বলেন নবীকে নিরক্ষর বলা এটা কি সম্মান অসম্মান আরে জোরে বাবা আপনাদের কষ্ট হয় বলতে বলেন নবীকে নিরক্ষর বলা এটা কি সম্মান না অসম্মান তাহলে আল্লাহর সিলেবাস নবীর জন্য শব্দ ব্যবহার হবে সম্মানজনক শব্দ না অসম্মান শব্দ যারা নিরক্ষর বলবে এটা সম্মানজনক নয় খোদাই সিলেবাসের বিপরীত যারা দাস বলবে এটা সম্মানজনক নয় খোদাই সিলেবাসের বিপরীত যারা কাউ বলবে এটা খোদাই সিলেবাস নয় খোদাই সিলেবাসের বিপরীত সম্মানজনক নয় এই সকল শব্দ আমার নবীর শানে বলা যাবে কথা ফাইনাল

এটা এই মাহফিলের ডেকোরাম অনুসারে এখানে আমার বসা আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার সম্মানিত আশ্বাদ্য দায়ী করে ইমাম কুতুবির রহমতুল আলী ওনার জগৎ বিখ্যাত জামিল তামিল ওই কিতাবের মধ্যে তিনি এই আয়াতের আলোকে বলেছেন কফিল আয়াতে দলিলাম মনোযোগ আছে আপনার একেবারে নীরব হয়ে গেলে যে বাবা হ্যাঁ মাল মশলা কি কম পাইতেছেন নাকি একটু আওয়াজ দিয়ে ইমাম ফুলতুবি বলেন এই আয়াতে দুইটা দলিল আছে এক নাম্বার দলিলটা শুনেন আহাদুহুমা আহাদুহুমা আলা তাজান্নবিল আলফাজিল মুহতামালা আল্লাতি ফিহা তারিদুল তানকিস আয়াতের মধ্যে প্রথম দলিল হলো এমন শব্দ যেই শব্দের একাধিক অর্থ আছে ওই একাধিক অর্থের মধ্যে এক বা দুইটা অর্থ যদি মন্দ অর্থ হয় অসম্মান জনক অর্থ যদি শব্দটার ভিতরে থাকে শব্দ একটাই অর্থ একাদি কিন্তু একটা শব্দ হতে পারে সেটা দূরবর্তী সম্ভাবনার সেই শব্দটা যেহেতু ভালো এবং মন্দ দুই রকমের অর্থই ধারণ করে ইমাম কুতুবী রহমতুল্লাহ আলাই ওনার তফসিরের মধ্যে লিখেছেন এই রকম ব্যর্থবোধক শব্দ আমার মতিনাওয়ালার সানে ব্যবহার করা এই

তার মানে আপনি বেয়াদবি করলেন না আপনি অসম্মান করলেন না কিন্তু আপনার আচরণে আরেকজন বেয়াদবি করার রাস্তা খুঁজে পাবে কথা বলে আপনি হয়তো বেয়াদবি করলেন না বбяদিবি উদ্দেশ্য নিলেন না কিন্তু আপনার কথায় আপনার কাজে আপনার আচরণে যদি আরেকজন বিয়া দেবী করার সুযোগ পায় এই আয়াত বলছে যে এটাও এটাও ব্যবহার করা যাবে না জোরে বলুন এটা কিভাবে মুসলমানরা ভালো উদ্দেশেই রায়না বলেন ঠিক কিনা এখন মুসলমানরা সাহাবাইকেরা ওনারা কিন্তু খারাপ উদ্দেশ্য বলেন নাই কিন্তু ওনাদের এই কথাটা ইহুদিদের বেয়াদি করার রাস্তা তৈরি করে দিয়েছে কথা বুঝতে পেরেছেন এই কথাটা সেই রেফা এবং ইহুদি যারা তাদের বেয়াদবি করার রাস্তা তৈরি করে দিয়েছে এই আয়াত নাজিল করে আমার আল্লাহ সেই রাস্তা বন্ধ করে দিয়েছেন ইমাম কুর্তুবি বলছেন বেয়াদবির উদ্দেশ্য না হলেও বেয়াদবির করা না হলেও বেয়াদবির যদি রাস্তা খুলে তারপরে ওই শব্দ আমার কামলিওয়ালা নবীর সনে ব্যবহার করা যাবে কথা বুঝে আসছে আবার দেন কথা বুঝে আসছে এখন এবার আপনারাই আপনারাই সিদ্ধান্ত নিজে পারবেন আমার নবীকে নিরক্ষর বলা এটা কি সম্মান না অসম্মান জোরে কইতে হইব না পেছনে এখন আওয়াজ পাই নাই আমি নবীকে এই নবীর জন্য আওয়াজ বুলন্দ হবে না হবে না দেখি কতটুকু হয় না রে তাকবীর এটা সাথে স্লোগান না এটা অন্য জায়গা স্লোগান এই আমি খুব খুশি হয়েছি আমি খুব খুশি হয়েছি ওটা প্যান্ডেলের অর্ধেক সামনের অর্ধেক কইছে পেছনে অর্ধেক কয় নাই এবার পিছন থেকে একটু না দেন আমি পেছনে যারা আছে ওনার একটু জল দেখতে চাই এবার হইছে এবার তো আপনারা দিছেন এবার আমার পালা এবার আমি যখন দেব সামনে পেছনে সবাই রেডি হয়ে কিন্তু ঠিক আছে নারে তাকবীর না হয় নাই হয় নাই আরো জোরে স্লোগান মদিনা স্লোগান নারে রিসালাত মাশাআল্লাহ অন্তরটা ঠান্ডা হয়ে গেছে কলজটা ঠান্ডা হয়ে গেছে কি বলছিলাম নবীকে দাস বলা এটা সম্মান না অসম্মান অসম্মান নবীকে কাউ ভয় বলা বলা সম্মান না অসম্মান এই আয়াতের আলোকে সবগুলো হারা সবগুলো নবীর শানে বেয়া এখন যারা নবীর শানে অসম্মানজনক আচরণ করবে অসম্মানজনক শব্দ ব্যবহার করবে আমি এবার সবার কাছে জানতে চাই তারা কি হক না বাঁতে আওয়াজ দিয়ে বলেন হক না বাঁতে তাইলে হক বাতিল চিনার মোটামুটি একটা থার্মোমিটার প্যারামিটার পাওয়া গেছে না ভুল করবেন না তো আর যারা সম্মান করে তারা হক যারা অসম্মান করে তারা এখন বলবেন হুজুর নবীজি তো বকরি চড়াইছে সহি বোকারিতে আছে নবীজি বকরি চড়াইছে হাদিসে আছে মামিন নবীন ইল্লা ওখাদ্রা আল গনামা সকল নবী बकरी চরাইছে নবীজি বলেছেন আমি আহলে মক্কার बकरी চরাইছি কিদিয়া কয়েকটা মানে কিছু কারারীত বলা হয় তীরাত বলা হয় হুজুর নবীজি তো बकरी চরাইছে তো নবীকে কাও ভয় রাখাল বলতে অসুবিধা কি একটু মনোযোগ দিতে হবে বাবা আমার এই কথাটা বুঝার জন্য পাবো আপনাদের মনোযোগ বলবো হুজুর নবীজি তো বকরি চড়াইছে তো বকরি যখন চড়াইছে রাখাল বলতে অসুবিধা কোথায় প্রশ্ন হইতে পারে কি পারে না আওয়াজ দেন পারে কি পারে না খুব ভালো ভালো জবাব কি দিবেন জবাব লাগবে না সহি বুখারী শরীফ কিতাব ও বদলিল ওহী একেবারে শুরুতে প্রথম খন্ডের প্রথমে কিভাবে নবীজির কাছে ওহি শুরু হয়েছে একেবারে প্রথম লম্ব একটা হাদিস আছে ধারে হারায় আমার কামলিওয়ালা নবী যখন ওহি লাভ করলেন সেখান থেকে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এসে আমার কামলিওয়ালা নবী যখন মা খাদিজার কাছে গারে হেরার ঘটনা বর্ণনা করছেন তখন মা খাদিজাতুল কুবরা আমার দয়াল নবীকে একটা গুরুত্বপূর্ণ কথা বলে সান্তনা এবং সাহস দিয়েছিলেন এটা হলো আমার আলোচ্য বিষয় আমার উলামাই কেরাম সবাই আছেন সবাই জানেন এখানে হযরতে খাদিজাতুল কুবরা বলেছেন والله لا يخزيك الله ابدا انك لا تصل الرحم وتحمل الكلا আমি আল্লাহর শপথ করে বলছি আল্লাহ আপনাকে কশ্চিন কালেও অসম্মান করবেন না অপমান করবেন না কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক অটুট রাখেন এক নম্বর কথা দ্বিতীয় নম্বর বললেন আপনি বোঝা বহন করেন আমি ঠিক বলছি তো হুজুর ও তাহমিলুল কাল্লা আমার উস্তাদজিও আসছেন ঠিক ঠিক মতো বলছেন আপনি বোঝা বহন করেন বোঝা আল কাল মানে হলো বোঝা বহন করা বোঝা ওই বটতলি স্টেশনে গিয়ে দেখে বোঝা কেমনে বহন করেন কদমতলি গিয়ে দেখে হজরতে কবরা আমার দয়াল নবীকে বলছেন হুজুর তাহমিলুল কাল্লা আপনি বোঝা বহন করেন ওই বকরি চড়ানো যখন আমার দয়াল নবীর কাজ আর বোঝা বহন করো আমার দয়াল নবীর কাজ এখন এই কাজের আলোকে আমি যদি ওখানে নবীকে কাউ বয় বলি আমাদের দেশে যারা বোঝা বহন করে এদেরকে আমাদের দেশে বলা হয় কুলি কি বলে আওয়াজ দিয়ে বলেন না বাবা কি বলে কুলি বলে সহি বুখারি মুসলিম আবু দাউদ তিরমিজি নাসাই ইবনে মাজা। মুসনাদ আহমদ সুয়াবুল ঈমান সহ হাদিসের যত পান্ডুলিপি আছে যত কিতাব আছে সকল কিতাবে আম্মাজান জান খাদিজাতুল কুবরার এই কথাটা আছে আমার দয়াল নবীর জন্য আপনি বোঝা বহন করেন তাজের অনুকূলে যদি আমি এক একটা ডেজিগনেশন দিতে যাই কামলিওয়ালা নবীকে ওই বকরি চড়িয়েছেন তাই বলে যদি আমি কাউ বই বলি আমার কামলিওয়ালা নবীকে বোঝা বহন করেছেন এটার জন্য তো কুলি বলতে হবে আমি সবার কাছে জানতে চাই কামলিওয়ালা নবীকে যদি কেউ কুলি বলে ইমান যাইতে কি আর সময় লাগবে মনে থাকবে কথাটা আমাদের মনে থাকবে কিন্তু কিছু কিছু হুজুরদের এই বোধ নাই খবর নাই কাজ করা আর ডেজিগনেশন লাগাইয়া দেওয়া দুইটা এক জিনিস নয় আমার দয়াল নবী জীবনে বহু কাজ করেছেন ঘরের কাজ করেছেন করেন নাই আওয়াজদান করেন নাই তো যারা ঘরের কাজ করে তাদের তো একটা ডিজাইনেশন আমাদের সমাজে আছে অপমান এটা কোনো সম্মানজনক না আমার ভাই আমি যদি এটা লাগাইয়া দেই এটা নবীর জন্য সম্মানজনক হবে না নবীগণ অনেক কাজ করেছেন জীবনে সেই কাজের আমার উদ্দেশ্য না হবে কথা বলেন হবে আপনি উদ্দেশ্য করেন আর না করেন নবীর সানে এই সকল অপমানজনক শব্দ ব্যবহার করা হারাম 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 কুপুরি কথা বলেন ঠিক কিনা আমার আল্লাহ সেই রাস্তা বন্ধ করে দিয়েছেন চোদ্দশো বছর আগে নতুন করে এই রাস্তা খোলার কোনো সুযোগ আওয়াজ দেন কোনো সুযোগ বলেন আমরা নবীর সানে সম্মানজনক শব্দ ব্যবহার করতে চাই কি চাই না আওয়াজ দেন চাই কি চাই না যে কথার নবী সম্মান আছে আমরা সে কথা বলবো যে কাজে নবীর সম্মান আছে আমরা সে কাজ করবো ঠিক কিনা বাবা অসম্মান যেখানে যেখানে আছে আছে অপমান আমাদের জীবন যেতে পারে আমরা সেটা করবো না সেখানে যাব আমার আল্লাহ আমাদেরকে সেই গাইডলাইন দিয়েছেন কোরআনিকেরিমে নবীর দরবারের সম্মানের প্রটোকল নির্ধারণ করে দিয়েছেন কে আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক করুন আমিন আসসালামু আলাইকুম বারাকাতুহু